আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখেন, রাস্তায় গাড়ির জাম লাগিয়া গেছে, এর মধ্যে গার্মেন্টস ছুটি হয়ে গেছে। গার্মেন্টসের মানুষ আর রাস্তার গাড়ি দুইয়ে মিল্লা একাকার হয়ে গেছে। গাড়ি গার্মেন্টসের মানুষের লেগিয়া আগাইতে পারতাছে না, আর গাড়ির লেগিয়া গার্মেন্টসের মানুষ যাইতে পারতাছে না। যে জ্যামে পারতাছে দৌড়াইতাছে, সামনে দা দৌড়াইতেছে, পিছন দা দৌড়াইতেছে। অ্যাক্সিডেন্ট হইব না কি হইব এই চিন্তা ভাবনা কেউ নাই। এদিকে রমজান মাস, ইফতারির সময় হয়ে যাইতেছে। মানুষ খালি চিন্তা করতেছে কেমনে বাড়ির যামু, কেমনে গিয়ে ইফতার করমু, এই চিন্তা ভাবনা। কিন্তু সময়ের চেয়ে জীবনের মূল্য যে বেশি, এটা কেউই চিন্তা করতেছে না। একটা মানুষ যদি গাড়িতে চাপা খায় তাই কেমন হবে, সব কিছুই বৃথা হবে। পরিস্থিতি খুবই ভয়াবহ। মানুষ জীবনের চিন্তা নেয়া নিয়ে মানুষ শুধু সময়কে বাঁচানোর জন্য মানুষ এদিক সেদিক তাড়াহুড়া করতেছে। এই তাড়াহুড়ার কারণে তাদের হয়তো একটা সমস্যা হয়ে যেতে পারে। আর এদিকে যেই জায়গায় যেটাই কিনতে যাই ওটার মধ্যেই ভিড় লেগে যায়। গেছি আনারস কিনতে, ওই মানুষ আইয়া এত ভিড় লাগাইছে, আনারস আর কিনতে পারলাম না। তারপর গেলাম কলা কিনতে, কলার মধ্যেও ভিড় লাগাইছে, আর কিনতে পারলাম না। যাই হোক, তারপর কি করমু, একটু দাঁড়াইয়া মানুষের তামসা ভিডিও করতে থাকলাম। চারদিকে মানুষ কিভাবে যার যার গন্তব্যে পৌঁছাইতাছে সেইটাই ভিডিও করলাম। ভিডিও কইরা একটা পরিস্থিতি কি অবস্থা ঘটাইতে পারে এইটাই চিন্তা করলাম। এই যে দেখছেন গাড়ি এক চুলও লড়তাছে না, গাড়ির ভিতরে যারা আছে তারাও তো ইফতার করব, তারাও তো তাদের বাসায় পৌঁছাইব। এমনি যদি জাম লেগে থায় তাহলে তারা কেমনে বাড়িতে যাইব? সবাই আগে যাইতে চায়, কেউ বিশৃঙ্খলা শৃঙ্খলভাবে যাইতেছে না। একজন যাওয়ার পর আরেকজন, একটা গাড়ি যাওয়ার পর আরেকটা গাড়ি, সবাই আগে যাইতে চায়। সবাই তো আগে যাইতে পারবো না, একজন একজন করে সারিবদ্ধভাবে শৃঙ্খলিতভাবে যেতে হবে, তইলেই সবাই সবার গন্তব্যে পৌঁছাইতে পারবো, নাইলে কেউ যেতে পারবে না।
যতক্ষণ যতদিন পর্যন্ত না আমরা সবাই আমাদের মনকে পরিবর্তন না করব যে আমি আগে না যাই, আরেক বাইকে জায়গা দেই, সে আগে যাক তারপরে আমি যাই। আমিও যেতে চাই, আরেক ভাইও যেতে চায়, এই গাড়িটাও যেতে চায়, ওই গাড়িটাও যেতে চায়। তাই সবাই কি একসাথে যেতে পারবে? সবাই একসাথে যেতে পারবে না। না যাওয়ার কারণেই এই জাম, এই জনদুর্ভোগ। এইভাবে।